গাইস, আমরা বাঘের সন্ধানে জঙ্গল সুন্দরবনের ভিতরে ঢুকে গেছি, মামার আমি।
হরিণের পায়ে ছাপ দেখা।
আমার সামনে এই একটি বানর দেখেন। হাই, কেমন আছো? আসসালামু আলাইকুম guys, welcome to my another vlog video. Right now আমরা এখন আছি মংলা সমুদ্র বন্দর। তো এইখানে একটু ফাঁকা রাস্তা ঘুরতে আসি। আর এই যে এই পাশে যে সামনে দেখতে পাচ্ছেন, এই যে সামনে এইখানে হচ্ছে মংলা সমুদ্র বন্দরের মাথা। তো কিছুক্ষণ আমরা খাওয়া দাওয়া করে এখন একটু ঘোরাঘুরি করতে আসি। তো এই কিছুক্ষণ পরে আমাদের বোট ছাড়বে সুন্দরবনের উদ্দেশ্যে। তো আপনাদেরকে সেই সব সৌন্দর্যগুলো আপনাদের মাঝে শেয়ার করবো এবং দেখাবো। আর এই ভিডিওতে কিভাবে আসবেন, কি কোন জায়গা থেকে রওনা দিবেন, কি কি আছে, কোন জায়গায় গেলে আমাদের সুবিধা হবে, কিভাবে আসবেন সুন্দরবন, সকল তথ্য থাকছে এই ভিডিওতে। আমার সাথে আছে আমার মামা, এই যে মামা, এই এসে যাইয়া আমার মাসুম মামা। তো আমরা দুই মামা ভাগ্নে আসছি সুন্দরবন ঘুরতে। সুন্দরবন, তারপর হচ্ছে যাই খানজাহান আলী মাজার, ষাট গম্বুজ মসজিদ, এগুলো সব থাকছে আজকের এই ভিডিওতে। আমাদের যাত্রা শুরু হয়েছে ঢাকার ব্যস্ততম বাস স্ট্যান্ড সায়দাবাদ থেকে। পঁয়তাল্লিশ জন এর একটি গ্রুপের সাথে নন এসি বাসে করে আমরা এখন চলে আসছি পদ্মা সেতু টোল প্লাজায়। টোল দিয়ে আমাদের গাড়িটি পদ্মা সেতুর উপর দিয়ে ছুটে চলছে মংলা সমুদ্র বন্দরের উদ্দেশ্যে। ঘড়ির কাঁটায় যখন তিনটা বাজে তখন আমাদের যাত্রা বিরতি দিয়েছে গোপালগঞ্জের একটি হোটেলে। আপনারা এই সব হোটেলে খাবার খাওয়ার আগে অবশ্যই খাবারের দাম জিজ্ঞেস করে তারপর খাবার খাবেন, কারণ এখানকার হোটেলে খাবারের দাম থাকে আকাশচুম্বী। ফজরে যখন আজান হচ্ছিল তখন আমরা মংলা বন্দরে এসে পৌঁছাই। আর দেখেন কত লোক আসছে সুন্দরবন ঘোরার জন্য। আর আমার সামনে যে নদীটি দেখতেছেন গাইস, আমরা মংলা সমুদ্র বন্দর থেকে একটু লোকালয়ে চলে আসছি। তো এইখানে দেখতে পাচ্ছেন কি বোট, এই যে ড্রেজার যেগুলো দিয়ে বালি উত্তোলন করা হয় নদী থেকে। তো এইটা হচ্ছে পশুর নদী। তো আমরা পশুর নদী থেকেই সুন্দরবনে যাব, নদীর উপর থেকে। তো এই লোকালয়গুলো দেখেন, এইখান থেকে বালিগুলো উত্তোলন করে। তো আমরা কালকে রাত্রে সায়দাবাদ থেকে বাসে চড়ে চলে আসছি মংলা সমুদ্র বন্দর। তো আমাদের ট্যুর দিছি একটা ট্যুর গ্রুপের সাথে, ট্যুরবাজ বিডি, তাদের হচ্ছে যে গ্রুপ। তো এই গ্রুপের সাথে আপনারা যোগাযোগ করলে অতি সহজেই চলে আসতে পারবেন সুন্দরবন। তো তাদের সাথে আপনাদেরকে পরিচয় করে দেব। তো এখন কি সুন্দর ভিউ দেখেন, সকালবেলা কি সুন্দর ভিউ, জাস্ট Wow.
Wow, good morning. Just wow, হ্যাঁ।
এই বাসে করেই ভ্রমণ পিপাসুরা ছুটে এসেছে বিভিন্ন অঞ্চল থেকে। এখানে রাস্তার দুই ধারে রয়েছে খাবারের কিছু দোকান। আর এই স্বর্ণা হোটেলে আমরা সবাই নাস্তা করেছি ডিম খিচুড়ি দিয়ে। ইঞ্জিন চালিত এই নৌকায় করে পশুর নদীর উপর দিয়ে চলে যাব সুন্দরবনের করমজলে। কত সুন্দর এই প্রকৃতি, অপার্থিব সৌন্দর্যে ঘেরা আমাদের এই বাংলাদেশ। নদীর মধ্যে যে বড় বড় জাহাজগুলো দেখছেন, এগুলো সব হলো মালবাহী জাহাজ। নদীর এই সৌন্দর্য দেখতে দেখতে আমরা সুন্দরবনের দিকে ছুটে চলেছি। কত সুন্দর এই প্রকৃতি, কত সুন্দর এই নদী বাংলার দেশ বাংলাদেশ। সুন্দরবনের চল্লিশ শতাংশ রয়েছে ভারতে আর ষাট শতাংশ রয়েছে আমাদের এই বাংলাদেশে। তো আমার এই যে দেখতে পাচ্ছেন সুন্দরবনের কিছু অংশ দেখা যাচ্ছে, এই যে সামনে সবাই ছবি তোলায় ব্যস্ত, বাট আমি এই সুন্দর প্রকৃতি উপভোগ করতে আছি আর দেখতেছি সুন্দরবনে কখন আমরা পৌঁছাবো। অবশেষে সুন্দরবনের পাশ ঘেঁষে আমাদের নৌকাটি ছুটে চলছে আর দেখতেছি সুন্দর এই প্রকৃতি, কতই সুন্দর, কতই অপার্থিব এই সৌন্দর্য। যত দেখছি ততই মুগ্ধ হচ্ছি। সবাই বসে বসে এই সুন্দরবনের সৌন্দর্য উপভোগ করতে আছে। তো কিছুক্ষণ পরেই আমরা চলে যাব সুন্দরবনের করমজলে।
আমরা অবশেষে Karamjal এসে পৌঁছেছি। এই যে
আমাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে নাকি?
Karamjal sundarban.
আমার ফোনটা লাগবে।
এই যে ভাই, আমরা কোথায় এসে পৌঁছেছি এখন?
আমরা এখন আছি sundarban করম জঙ্গল। আমাদের ট্যুরবাজ বিডির থেকে সবাই আসছি, চৌচল্লিশ জন গেস্ট, লগে এই ভাইও আছে আমাদের। ভাই আসেন এদিকে এদিকে।
তো গাইস, তো অবশেষে Karamjal এসে পৌঁছেছি। তো সবাই মিলে এখন একটু ফটো সেশন করব, তারপর আপনাদেরকে ভিতরে নিয়ে যাব।
এই রাস্তা দিয়ে ঢোকার সময় দেখবেন গাছের উপরে নাম লেখা আছে, পশুর গাছ, বাইন গাছ ইত্যাদি। একটু সামনে আগালেই দেখতে পাবেন কিছু খাবারের দোকান।
গাইস, আপনারা যদি হরিণের জন্য খাবার খাইতে চান, এইখানে কিনতে পাওয়া যায় খাবার। তো আমরা এখন খাবার কিনে তারপর হরিণের খাবার খাওয়াবো, সেটা আপনাদেরকে দেখাবো।
হরিণের খাবার,
এই যে হরিণের খাবার নিয়ে নিলাম। তো
হরিণের খাবার।
তুমি যাও, দাঁড়াও।
দিও লেগেছে গা। ওই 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 ওই। হ্যাঁ, এনতে দইরাই না দইরাই না রাখছে আর কেন?
তো গাইস, এই যে হরিণ, আমরা হরিণের খাবার খাওয়াইলাম। তো
ডলফিন প্যাভিলিয়ন, বাংলাদেশের কোন কোন প্রজাতির তিমি ও ডলফিন পাওয়া যায় সেগুলো বিস্তারিত এখানে লেখা আছে। ডলফিন, এটি হলো ডলফিন মাছের কঙ্কাল। এগুলো হলো কুমির প্রজনন কেন্দ্র। এখানে বিভিন্ন জাতের এবং বিভিন্ন সাইজের কুমির দেখতে পাবেন।
লাভ দেবে কিন্তু তোমার দিকে।
হুম, আগে আগে
ওই ওই
মেলা বান্দর। হ্যাঁ, ওরে
হুম, এই যে
এন্টারটেইনমেন্ট, বানর এন্টারটেইনমেন্ট চলতেছে। বান্দরের বিনোদন।
ওই যে নিয়ে দেবে তো, ওই পিছনে ওই আরেকটা আইতে আছে। মাউ তোমার দিকে লাফাই লাফাই পড়ে। এই এই এই
এগুলো কি পোশাক নাকি?
ভাই লাইভ করবেন আমাকে, বানার তো মেলাই দেখছেন।
এই হরিণ টরিণ তো দেই না।
না গাইস, আমরা এখন মানকি ট্রেলের উপরে আছি। অসংখ্য বন্য বানর দেখা যাচ্ছে। তো আপনারা এখানে আসলে এই এই যে আমার সামনে এই একটি বানর দেখেন। হাই, কেমন আছো?
এই বাবা,
আমাদের মাঝে এখনই একটা বানর অ্যাটাক করছে, যা আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আসলে খুবই সাবধান, খুবই সাবধান। তো এখানে আসার সময় বানরদেরকে ডিস্টার্ব করবেন না, তাহলে আপনাদেরকে তারা তাড়া করবে। তো তো এখানে আসলে আপনারা সুন্দরবনের একটি ফিল পাবেন, কারণ বাংলাদেশে যে ট্যুরগুলো হয়ে থাকে দু রাত তিন দিনের, সেটাই সময় হয় না। তো এখানে আসলে একদিনের ট্যুরে আপনারা সুন্দরবনের একটি ফিল পাবেন, হরিণ দেখতে পারবেন। এবং তো গাইস, আমরা এখন সুন্দরবনের ভিতরে ওয়াচ টাওয়ার উঠতে আসছি। তো আপনাদেরকে ওয়াচ টাওয়ার উঠে সুন্দরবনের সৌন্দর্যটা আপনাদের মাঝে দেখাবো। তো যাই ওয়াচ টাওয়ারে উঠতেছি, বাট এখানে আসার পরে যা দেখতেছি ওয়াচ টাওয়ারের অবস্থা, যার পড়াশোনা যত সব এখানে এসেই করছে ওয়াচ টাওয়ারে।
ওয়াচ টাওয়ার থেকে নৈসর্গিক সৌন্দর্যে ঘেরা আমাদের এই সুন্দরবন দেখতেছি আর ততই মুগ্ধ হচ্ছি।
তো গাইস, আপনারা যদি ওয়াচ টাওয়ারে আসেন, বাট এখানে কোনো কিছু লেখালেখি করবেন না, কারণ লেখালেখি করলে এখানের পরিবেশ নষ্ট হয়ে যায় এবং দেখতে খুবই খারাপ দেখায়। তো যারা করছে এগুলো কারা করছে জানি না, তো আপনারা আসলে কেউ এসব লেখালেখি করবেন না। তো লেখালেখি না, এটা একটা সৌন্দর্য বজায় থাকে। আর এখানে আসলে কিছু খাবারের দোকান পাবেন।
আপনারা এখান থেকেও খাবার খেতে পারবেন, কারণ খাবার খাবেন ঠিক আছে, বাট এখানে ময়লাগুলো নির্দিষ্ট স্থানে রাখবেন বা একটি নির্দিষ্ট স্থানে ফেলবেন, কারণ পাবেন না।
এটা হচ্ছে সুন্দর
আর যে ওয়াচ টাওয়ারে যে লেখালেখি করছে, তার কারা লেখছে, এত কারা পড়াশোনা করছে ওয়াচ টাওয়ারে যাই না, বাট এগুলো করবেন না কেউ। আমরা এতদিন সুন্দরী গাছের কথা শুনছি, আজকে নিজের চোখে আমরা সুন্দরী গাছ দেখতে পাচ্ছি।
সুন্দর
তো এখানে আসে আইসে মামু আপনার কেমন লাগতেছে,
অন্যরকম অনুভূতি।
কেমন অনুভূতি? বান্দর বানরে তো দাওয়া দিছে, সেই অনুভূতি কেমন?
হ্যাঁ,
খুবই ভয়ঙ্কর। তো গাইস আমাদের বানরে দাওয়া দিছে, কারণ ক্যামেরা নিয়ে দৌড় দেওয়া ধরছে, আমি তো খুবই ভয় পাইছি। তো এইটা আমাদের সামনে এটা হচ্ছে মানকি ট্রেল, এটা আগে কাঠের ছিল, তো এখন মানে সিমেন্টের তৈরি করছে। তো আপনারা আসলে সুন্দরবনের ফিল পাবেন এখানে। আসলে সুন্দরবনের গহীনে যেতে হলে আপনাদেরকে দুই রাত তিন দিনের ট্যুর প্যাকেজ নিতে হবে, তাহলে আপনার সুন্দরবনের ভিতরে যেতে পারবেন। বাঘ দেখার সম্ভাবনা আছে ওই ওইখানে গেলে। তো এর মধ্যে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যান, তাহলে আপনাদের এখানে জন্য বসার ব্যবস্থা রয়েছে, আপনারা বসে রেস্ট নিয়ে তারপর আবার হাঁটতে পারবেন। বাট এখানে এসে কিছু দেখলাম, এগুলো আমার কাছে অবশ্যই ভালো লাগলো না। দেখি অনেকে গাছের গাছের ডালপালা ভাঙিয়ে ফেলাইতেছে, গাছের পাতা ছিঁড়ে ফেলাইতেছে। আসলে এগুলো ঠিক না। গাছগুলো পরিবেশ রক্ষা করে, তাদের যদি এইভাবে অত্যাচার করা যায় আসলে পরিবেশের ভারসাম্য নষ্ট হয়ে যায়। আপনারা কখন এখানে আসলে অবশ্যই গাছের পাতা বা ডাল ভাঙবেন না। আরেকটা কথা, বনের মধ্যে চিল্লাপাল্লা করবেন না, এতে পশু পাখিদের সমস্যা হয়, তারা ভয় পায়। অবশ্যই শান্তভাবে আপনারা ঘোরাঘুরি করে তাদেরকে দেখে আপনারা হাঁটবেন। এখানে এসে চিল্লাপাল্লা করবেন না, ময়লা আবর্জনা ফেলাবেন না, গাছের ডালপালা এগুলো ভাঙবেন না, তাহলে পরিবেশটা সুন্দর থাকবে। আপনারা এখানে ঘুরতে আসছেন, আপনার গাছের ডালপালা ভাঙিয়ে নিয়ে যাচ্ছেন, চিল্লাপাল্লা করতেছেন, এগুলো ঠিক না। অবশ্যই যারা আসবেন এখানে সুশৃঙ্খলভাবে চলাচল করবেন এবং গাছের ডালপালা কিছুই ভাঙবেন না। গাছ হচ্ছে পরিবেশের বন্ধু, গাছ ভালো থাকলে আপনারা ভালো থাকবেন। গাইস আমরা বাঘের সন্ধানে জঙ্গল সুন্দরবনের ভিতরে ঢুকে গেছি মামার আমি, কিন্তু বাঘের সন্ধান পাচ্ছি না, হরিণের সন্ধান পাইছি, দেখতে পাইনি, কিন্তু পায়ের ছাপ আছে, যে আপনাদেরকে দেখাই।
হরিণের পায়ে ছাপ দেখা।
এই যে গাইস,
ওই ওই যে ওই তো এটা এটা কিছুক্ষণ আগে রাই দেখা।
এই যে হরিণের পায়ের ছাপ, এই হরিণের পায়ের ছাপ, এই যে রিসেন্ট, এই যে রিসেন্ট কিছুক্ষণ আগের হয়তোবা পায়ের ছাপ।
এই যে
তো গাইস এইগুলো হচ্ছে যে শ্বাসমূল, এই যে এই যে সুন্দরবনের ভিতরে গাইস। তো জানি না কি আছে এখানে, তো আমরা আসলাম বাট কিছুই দেখতে পারলাম না।
মামা ভিডিও করো।
এই যে আমার মামা উঠতে আছে উপরে, এই যে গাইস দেখেন,
এই চুল কত ভারী
এগুলো সব শ্বাসমূল। এই যে
এই যে এই যে হরিণের দল আসে, হরিণের দল, হরিণের পায়ের চাপ অ্যাভেলেবেল, হরিণের পায়ের চাপ।
এই যে হরিণের পায়ের ছাপ অনেক।
হ্যাঁ
এই যে গাইস হরিণের পায়ের ছাপ, এই যে বড় বড় হরিণের, বাট এখনো দেখা মিলে নাই হরিণের। তো গাইস জঙ্গলের ভিতরে আছি আমরা এখন, সুন্দরবনের ভিতরে। তো এই যে
এই তো এনে বিশাল বিশাল, মানে এই হরিণের চারিপাশে বিশাল বিশাল, এই তো
গাইস আর ভিতরে যাই না মামা। গাইস এই যে একেবারে সুন্দরবনের ভিতরে চলে আসছি আমরা। এই যে গাইস দেখেন সুন্দরবন। তো এখানে আপনাদেরকে শ্বাসমূল দেখাচ্ছি। এই যে দেখেন গাইস কি বড় বড় শ্বাসমূল, কি বড় বড় শ্বাসমূল গাইস দেখছেন শ্বাসমূল। এই যে এখানে হরিণ আসে, এই যে
ওই তো হরিণের পায়ের ছাপ অ্যাভেলেবেল, এই যে অ্যাভেলেবেল হরিণের পায়ের ছাপ, এই যে হরিণের পায়ের ছাপ,
গাইস এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে শ্বাসমূল।
এই যে হরিণের পায়ের ছাপ, এই যে হরিণের পায়ের ছাপ।
এই যে আমরা শুনে আসছি, দেখে দেখি নাই আমি, এই ফার্স্ট শ্বাসমূলগুলো নিজের চোখে দেখতেছি, হাত দিয়ে ধরতেছি। এই যে দেখেন গাইস, তো এই হচ্ছে যাইয়া সুন্দরবন
আম্মা বন্ধু আছে,
জঙ্গল। এই যে গাইস, তো যার জন্য আসছিলাম হরিণ দেখার জন্য ভিতরে, তো হরিণ ওইখানে রাখছে বেঁধে, ওইগুলো দেখছি, বাট ভিতরে কোনো হরিণ টরিণ দেখা যায় নাই। তো এখন হরিণের চাক আসে, বাট পায়ের ছাপ আছে, কিন্তু হরিণ নাই।
তবে হরিণের পায়ের ছাপ দেখছিল।
তো এখন আমরা আবার সে চলে যাচ্ছি, যাই না এখানে বেশিক্ষণ থাকলে কোনো বন্য প্রাণী এসে হামলা করতে পারে, সেজন্য আমরা এখন চলে যাব গন্তব্যের দিকে।
Let's go.
তো এখন চলে যাচ্ছি, কারণ শুধু আমরা দুজনেই আছি, আশেপাশে কেউ নাই,
ওই তো ওই তো হরিণের পায়ের ছাপ। হ্যাঁ,
আশেপাশে কেউ নাই গাইস,
ও সুন্দরবন জঙ্গলের ভিতরে
আশেপাশে কেউ নাই। তো আমরা এখন বেশিক্ষণ থাকলে কোনো বন্য হিংস্র প্রাণী চলে আসতে পারে, এজন্য আমরা চলে যাচ্ছি।
হ্যাঁ
তো আপনারা আসলে, আপনারা যদি আসেন সুন্দরবন, বাট ভিতরে আসবেন না, এটা খুবই রিস্ক,
কিছুই না, খালি জঙ্গল আর জঙ্গল। একটা জঙ্গলি হরিণ কিন্তু মানুষের সামনে আয় না কিন্তু।
খুবই রিস্ক, আপনারা আসবেন না অবশ্য। আমরা এখন চলে যাচ্ছি এই যে জঙ্গলের ভিতরে, এখন আমরা চলে যাচ্ছি।
হ্যাঁ খাইছি, হ্যাঁ
তো সামনে যাই, চলে যাই, তাড়াতাড়ি চলে যাই, না হলে হয়তোবা কোনো হিংস্র প্রাণী এসে হামলাও করতে পারে। তো আপনারা অবশ্যই এগুলোর ভিতরে এত রিস্ক নিয়ে আসবেন না। তো যাই,
আসছে পাঁচটা বাজে, ভোর পাঁচটা।
চলে যাচ্ছি যত তাড়াতাড়ি সম্ভব, লোকজনের ভিতরে যাচ্ছি, ভয় করতে আছে, বাট আপনাদের জন্য দেখাতে ভিতরে ঢুকলাম, বাট কিছুই দেখতে পেলাম না, শুধু হরিণের পায়ের ছাপ আছে আর অন্য সব প্রাণীর পায়ের ছাপ, বাট বাঘের পায়ের ছাপ দেখলাম না।
আচ্ছা
এই যে গাইস সুন্দরবন জঙ্গলের ভিতরে, বাট আপনারা এই রিস্ক নিয়ে ভিতরে ঢুকবেন না। গাইস আমাদের Karamjal ঘোরা শেষ, এখন যাচ্ছি ওই পারে। ওই পার থেকে চলে যাব ষাট গম্বুজ মসজিদ, তারপরে যে খানজাহান আলী মাজার। তো আজকে খানজাহান আলী মাজার। তো করমজলটা আপনারা আসলে অবশ্যই ঘুরে দেখবেন, খুবই সুন্দর। কিন্তু এখানে আসলে সুন্দরবনের ফিল পাবেন। তো এই যে হচ্ছে আমার মামা, এখানে একটা এই যে এই যে মামা, এখানে আবার একটা বানর চলে আসছে। এই যে।
অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন নেক্সট ভিডিওর জন্য। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হবে নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।